কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, চাইনা মোজাইকের মধ্যে, চাইনা ডিজাইন মোজাইক, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। হ্যাঁ।
দেখলেই পছন্দ হবে, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম।
এই যে দেখুন আরেকটা কালার, মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা। এই যে দেখুন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শিট, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা per square feet.
হুম।
Matte finishing এর মধ্যে এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট। হ্যাঁ।
এগুলো আপনার কিচেন ফ্লোরে, বাথরুমের ফ্লোরে, হ্যাঁ বারান্দার ফ্লোরে ইউজ করতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ। মানে ম্যাট ফিনিশিং।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ভাই, দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ও নাইস।
এই যে দেখুন আরেকটা কালার, মার্বেল শেডের ভিতরে পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকায়।
চমৎ
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে।
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ! একটা ডিজাইন।